দুবাইয়ের নাম শুনছো দুবাই হ্যাঁ দুবাই থেকে আনা এটা আর এই যে দেখ ডায়মন্ডের চুরি করতে গেছি জানো হ্যাঁ সৌদি থেকে সৌদি যেখানে মানুষ হস করতে যায় পবিত্র জায়গা থেকে আনছি পবিত্র স্বর্ণ বাইশ ক্যারেট পোড়া তুই কি আনছিস ভাই ফুপার বাচ্চা ফুপা নি ফুপা টাঙ্গালি ফুপা আপনি আমার হাত দেন কেন বসো বসো তুই বারে মাইয়ার যাও বড় মেয়ে আবার কথা কর শিল্পপতি শিল্পপতি কয় টাকা নিছে গলি 5 লক্ষ টাকা আর 1 লক্ষ টাকা না হানিমুনের জন্য দিছি হানিমুনের জন্য দিছ সামান্য জিনিস দিয়ে যেভাবে ফুডানি দিয়ে আইতাছ মনে হয় কি পুরো দুবাই শহর আইনা এক বাড়ি ঢুকায় দিছ এই কাঙ্গালি কি কি বললি আমার কথা হ্যাঁ বেয়াদব এই টাকা তোর কাছে সামান্য আবার কথা ক জীবনের চোখে দেখছস না তোর চোখে দেখিনি তোর দেয়া আমি কি দেখছিনা না দেখছিস চুপচাপ বইয়া থাক কই শুনছ ব্যাগটা নিয়ে আস তো যাও পাঁচ লাখ টাকার জিনিস দিয়ে আর এক লাখ টাকা দিয়ে তুই এই বাড়িতে এসে তুই হেরাম দিয়ে না ধর নির বাচ্চা জীবনের টাকা মনে হয় তুই দেখছ আর আমরা যারা আছি জীবনে টাকাই দেখিনি ধর ল লাগবার টাকা দার ওই দিকটা কাছ কেন আবার বুঝলাম না তুমি আর লাগবো আরাম শ্যাম্পু ব্যবহার করতে পারে না যে মেয়ে সে আসছে আমার ছেলের বৌদকের হাও যাও না কেন চাপো ওইদিকে চাপো কোথাও আমার কুল উঠবে নাকি

ছোট লোক ফকিরনি আয়সায় আয়সা পড়তো বউ দেখার জন্য মাথাটাই নষ্ট করে দিস আমার চাপো দূরে দাঁড়াও কেন আসছো বউ দেখতে বউ দেখতেছো তোমার চুলের থেকে তো মুরগির গোয়ের গন্ধ আসতেছে ছি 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 এই চুলের মধ্যে একটু শ্যাম্পু ব্যবহার করতে পারো না আর করবা করতে থেকে তো ফকিরনি ছোট লোক শ্যাম্পু ব্যবহার করতে পারে না যে মেয়ে সে আসছে আমার ছেলের বউ দেখতে হাও স্ট্রাই না কেন ছোট লোকগুলি আমার মাথাটা নষ্ট করে দিচ্ছে রাস্তাটার হ্যাঁ তোমার আব্বা রাস্তাটা এখনো ঠিক করে না মানুষ আছে কই জামাই আসছে সালামু আলাইকুম আব্বা ঠিক আছে ঠিক আছে ভালো আব্বা রাস্তাটা ঠিক করলেন না আমি বললাম পঞ্চাশ লক্ষ টাকা নেন নিয়ে রাস্তাটা ঠিক করেন সেটাও নিলেন না আপনি গাড়ি নিয়ে আসতে যে কত কষ্ট হয় আব্বা সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না আব্বা ওই যে ওইখানে রাস্তাটা পুরো ভাঙা আব্বা চাক্কাটা নিচে পড়ে গেছে কি করবো পর ওকিনী নি ডাক দিয়ে পরে গাড়িটা ধাক্কা দিলাম খুব বিরক্তিকর আব্বা ও ভালো কথা আব্বা বউ কি সবাইকে দেখাই ফেলছেন যাওয়াই তুমি যে কি বলো গ্রামের মধ্যে একমাত্র পয়সাওয়ালা ব্যক্তি তুমি তাও আবার কে আমার মেয়ের জামাই তুমি না দেখা পর্যন্ত তোমার সালামি না দেওয়া পর্যন্ত কাউকে আমি দেখতে দেবো কোয়াইট ইম্পসিবল কোনোভাবেই সম্ভব না এটা চলো থ্যাংকস আব্বা আপনার হাতটা একটু দেন এই জন্য আপনাকে আমি একটু আলাদা ভালোবাসি আই লাভ ইউ মাই সান জামাই আসা বসা গুলো দাও তো দিচ্ছি তো আব্বা বাইশের দুবাই আর সৌদি থেকে আনাইসি দেখেন নাও সব বাইরের এগুলো এক লক্ষ টাকা দাও তো আব্বা ওদের হানিমনের জন্য আমি এক লক্ষ টাকা দিলাম আব্বা ঠিক আছে এই আমার মেয়ের জামাই এই এগুলি এখানে রেখে দাও দেখি দেখি বউ দেখি এই পাটা সরান না মাশাল্লাহ কত সুন্দর আছে যে বেশি কিছু দিতে পারে নাই দেখি তোমার হাত দেখি দেখি কি দেখি কি তিন হাজার টাকা সে মেয়ের ফুগুন আপনি হ্যাঁ আপনাদের কথা অনেক শুনেছি আপনার গরিব পোকেননি ছোট লোক কাঙালি আরও শুনছি আপনারা কি ঠিক করে ভাত খেতে পারেন না আর ভাত খেলেও নাকি ওই আলু ভত্তা মরিচ বাটা এই হাবি হাবিজাবি দিয়ে খান আপনারা খুব কষ্ট হয় আপনাদের জন্য আমার শালিকার জন্য আমি কি নিয়ে আসছি জানেন দেখেন এখানে খেয়াল করেন গোল্ড আর ডায়মন্ড দুবাই সৌদি আরব থেকে এনেছি এক কাজ করেন ওর এই টাকাটা লাগবে না ধরেন এটা ধরেন দাও আপনার টাকাটা নিয়ে এখান থেকে সোজা বেরিয়ে যাবেন শুনেন ওই টাকা দিয়ে চাল কিনবেন কিছু বাজার করবেন ভালো মন্দ খাবেন যান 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 পরিবেশটা নষ্ট করে দিয়েছেন আপনারা আমরা এখানে আসছি আব্বা এই ছোট লোক ফকিরনি কেন এখানে ঢুকেছেন আব্বা বুঝতেছি না আব্বা কাঙ্গালি ছোট লোক গরিব ফকিরনি বের যাও আব্বা আপনার আত্মীয় স্বজন না সব ছোট লোক গরিব ফকির নিয়ে এদেরকে বলেন না আমি আসব আমি আসব এই কথাটা বলেন নাই তাদেরকে তারপরে তারা কিভাবে এখানে আসে দেখি দেখি বল মুখটাকে দেখে নি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হ্যাঁ আরো তোমার বেশি কিছু দিতে পারি নাই ধরো এই ওদিকে চাপেন আরে জামাই তুমি ভালো আছো দেখো আরে ওদিকে চাপেন না আপনি ছোট লোক কোথাকার কি নিয়ে আসছেন কি নিয়ে আসছেন ওর জন্য কি গিফট আনছেন দেখি কি আমাদের বাড়ির যে কাজের মেয়ে আছে না ওকে আমরা দশ বিশ হাজার টাকা দিই আর আপনি নতুন বউ দেখতে আসছেন হ্যাঁ তিন হাজার টাকা নিয়ে আপনি তো কাঙালি নেন আপনার টাকা বেরোন এখান থেকে এই তুমি হাত দিও না এটা গরিবদের টাকা টাকা যে আমার নোংরা কি জানেন কোটি কোটি টাকার মালিক শিল্পপতি তারা কাজ করতে পারেন আমার বাসায় কাজ করতে পারেন তাহলে ওই আমাদের বাড়ির কাজের মেয়েদের মতো আপনি দশ বিশ হাজার টাকা ইনকাম করে ভালো কিছু গিফট দিতে পারবেন বেরোন দাঁড়ায় আছেন কেন আব্বা সি আপনি পুরা পরিবেশ নষ্ট করে দিলেন আম্মা আশো আশো একটু দেখি মাশাআল্লাহ বউ তো খুব সুন্দর আছে জামাই চাপো ওইদিকে চাপো কুথা আমার কুল লুটবে নাকি ফোকের নিচে ছোট হলো কাঙ্গালি গন্ডবের হচ্ছে সাতেদিকে সি এরা কারো আব্বা আমি হচ্ছি বলফ ফুপাতন আর এটা হচ্ছে আমার জামাই ওর ফুপাতন জি উইটা কে আমার হাজবেন্ড শুনলেন না আপনি তুমি একটু ওইদিকে যাও তো চাপো তো এই সামনে হয় আসসালাম তোর এই অবস্থা কেন তুই কি কাঙালি ফকির মিসকিন এরকম দেখা যায় কেন তোকে তুই কি ভাত খাস না ভালো মন্দ খাস না ও ভালো মন্দ খাবি করতে গে তোদের তো টাকা নাই কাঙালি ফকির চাপো তো দেখি তোমার নাও এটা তোমার কি দেখি করো এরকম কি নিয়ে আসছে আমার শালার বিয়ে আমার শালার বউ ওকে কিনা তিন হাজার টাকা দিস হ্যাঁ আমি কিনে আসছি দেখো টাকায় দেখো এগুলো কি জানো হ্যাঁ গোল্ড আর ডায়মন্ড দেখো করতে জানছি জানো সৌদি দুবাই কাঙালির ঘরে কাঙালিরা এই তোদের গরিবানা টাকা নিয়ে বেরো এখান থেকে আস আব্বা এই গরিবরা দুই হাজার তিন হাজার টাকা নিয়ে আসে এই গরিবদের টাকা দিয়ে পুরো বাড়িটা গন্ধ হয়ে গেছে আব্বা স্প্রে আছেন আব্বা স্প্রে করেন তো একটু সালাম আলাইকুম ভালো আছেন দেখি একটু চাপ আমি কে চিনবতী তুমি হাত দাও কে চল দিক থেকে বুঝলাম না কে বুঝলাম তুমি আমি ওর ফুফা তুমি ফুফা হয়েছো কি কোনো ব্যাপার না ওর হইছো কি হয়েছে আমি কে ওর বোন জামাই বড় বোন জামাই চির আমি হাতব আমি আসবো ওকে বলার নাই হ্যাঁ ওর ফুফা কে বলার নেই বসো না বসো কি বস তুমি কেন তুমি করে কথা বলো কেন

জানো হ্যাঁ সৌদি থেকে সৌদি যেখানে মানুষ হস করতে যায় পবিত্র জায়গা থেকে আনছি পবিত্র স্বর্ণ ক্যারেট পুরা কি আনছিস মায়ের যাওয়াই বর আবার কথা কিল্পগত শিল্পগতি কয়টা আনিসে পাঁচ লক্ষ টাকা আর এক লক্ষ টাকা না হানিমুনের জন্য দিচ্ছি হানিমনের জন্য দিছ সামান্য জন্য দিয়ে যেভাবে ফুডানি নিতে আইতেছ মনে হয় কি পুরা দুবাই শহর হয় না এখন বাড়ি ঢুকাই দিছ এই কাঙ্গালি কি কি বললি আমার হ্যাঁ বেয়াদব এই টাকা তোর কাছে সামান্য আমার কথা জীবনের চোখে দেখছো না তোর চোখে দেখিনি তোর দেখো কি দেখছি না না দেখছি চুপচাপ বয়া থাক কই শুনছ ব্যাগটা নিয়ে আসো তো যাও পাঁচ লাখ টাকার জিনিস দিয়ে আর এক লাখ টাকা দিয়ে তুই এই বাড়িতে এসে তুই হেডাম দিয়ে আস না ধর তুই এ দেখছ আর আমরা যারা আছি জীবনে টেকাই দেয় না ধর লাগবার টাকা ধর আবার ওই দিকটা কাজ কেন আবার বুঝলাম না তুমি চুপ কেন হে চোখ নেব আমি চৌধুরী গোড়ার ডিমের তুমি ছেড়ে চৌধুরী বাড়ির লোকজন কি জানো ভদ্র হয় হয় নমনীয় এরা উচ্চ শিক্ষিত হয় এদের ব্যক্তিত্ব আছে এরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে এরা কোনোদিন টাকার অহংকার দেখে না এরা রাস্তাঘাটে নামলে মানুষের সাথে ফুটানি দেখে না

ওই দুলা বাড়ি মেট্রিক পাস করছে হে বেডা এদিক তাকা এটা আমার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তোর শ্বশুর বাড়ি চুপচাপ শুনবি এই বাড়িতে মেয়ে বিয়ে করছি মেয়েও শিক্ষিত আমরা শিক্ষিত কিন্তু তুই মুরুক্ষর রাস্তা একটা ছোট লোক তুই ছোট লোক যদি না হইতি না তুই খারাপ ব্যবহার করতে নেই তুই মেয়ের জামাই নতুন বউ দেখতে আসছ তুই আইসা বউ দেখতে উপহার দিস দিতি এটা দেখানোর কিছু নাই এগুলি দেখায় ঢোল বাজনা বাজানোর কিছু নাই এগুলি আমগো গ বাড়ির ওই যে বাড়ির সামনে কুত্তা আছে কুত্তার গলায় দেখবি যে বাইশ ক্যারেটার স্বর্ণ লাগাই রাখছে আমি গাড়ি নিয়ে আসছি আবার কথা কচ গাড়ি নিয়ে আসছে কই জানি দেখ কই যেন উঠুস না ওই যে গোবর যে দেখ তুই কি গাড়ি লিয়েছিস বিশ লাখ টাকা দামের গাড়ি লইস ওই দেখ এক কোটি টাকার দামের গাড়ি কি মন কামলা মন করছ খেতে কাম করি দেখতে তো এরকমই দেখবে এইদিক টাকা 300 লোক কাজ করে আমার প্রতিষ্ঠানে মামা যুতা দিয়া বাইরেতে বাড়িতে বাপ শুরে দিন এই মেয়ে ফুফু কি দিবে না দিবে এটা নিয়ে তো মাথা কামানের কিছু নাই এমন ভাবে আইছে এমন ভাবে বাপ দেখাইতেছ মন হইতেছে কি তোমার এ দুইটা গদামের জামাই হেই পয়সালা দুনিয়ার সবাই কি ফকির তুমগো কাছে যায় ভিক্ষা ভিক্ষা চায় নাকি এ বদ্দল আমরা এই বাড়িতে আসলে মাথা নিচের দিকে দেয়াছে আর নিচের দিকে দিয়ে চুইলা যায় কিন্তু তুমি এমন একটা উগ্রতা দেখাইতেছো মনে হয় কি জানো তুমি এসে শিল্পপতি আর সব বঞ্চা আব্বু আমরা কিন্তু এখানে থাকব আর কয়টা দিতে চাইছিলাম তোমারে থাপ দিয়ে হাত হাতের অসম্মান হবে এজন্য আর দিলাম না এ টাকা এটা কি জানো হাতের ময়লা এন থেকে রাস্তায় নামবা দেখবা যে লুঙ্গি লুঙ্গি পরে রাস্তা হ্যাঁ রে কোমরের মধ্যে দেখবে যে লাখ লেখটা গাছ আবার শার্ট প্যান্ট পরে এরকম বহুতো গাছে পকেটে আপ দিয়ে দেখবা মাসি মেরে রইছে বি আছে ওইটা খুঁজলে পাইবা তোমার মতো কিছু আছে আর কি অতএব টাকার অহংকার সব জায়গায় দেখা আরে যে মাইয়ার জামাই তো চরম একটা বেয়াদব এলাকায় আসলে মানুষের মানুষ মনে করে না আর আপনি হয়েছেন তার থেকে বড় বেয়াদব হে আপনার মাইয়ার জামাই আর আমরা কি আপনাকে আকাশের থেকে ওইটা আসছি আমার শ্বশুরকে আপনি অপমানজনক কথা বলবেন না কথা কইছেন শ্বশুর মানাইতে আইছস তোর কি আছে একদিন উড়াই লই আইছ দিস টু মাচ আরে কি আছে একদিন উড়াই লই আইছ আর আমো গডি আনা লাগবো না খালি এমনি তুড়ি দিমু দেখবি যে তোরে আকাশ উড়া লাগে আমরা ভাব দেই না অহংকার দেই না এটি দিয়ে গেলাম ওই যে ওর বিয়ের গিফট বেশি না চল্লিশ লাখ টাকা আছে তুই তো দিস বেড়া পাঁচ লাখ আর এক লাখ ছয় লাখ এটা দিয়ে এমনি এমনি নাস্তা আর আমার মতো যদি এত টাকা দিতি তো কি করতি তোর স্বর্ণ দিয়ে রাস্তা বানায় এনে ঘরে আনা লাগতো এটা কথা আছে ফকিনের ফুটা নি বেশি আমরা কিন্তু চৌধুরী বংশ চৌধুরী বংশ তুই কি চৌধুরী বংশ আমার তো মনে হইতেছে যে তুই কুত্তা বংশ চৌধুরী বংশের লোক কোনোদিন এরকম করে না এই যে এমনি আমার যুগ তাকায় লাভ নেই কুত্তা বংশের লোক কুত্তা মেজাজের তো সে কুত্তার লোক আছে। উগ্র ছাগল একটা আর মানুষে বাড়িতে আসলে অপমান করেন না আমরা কিন্তু আপনার আত্মীয় স্বজন তুমি যে এনে বইয়ে রয়েছ না এটি তোমার পুপুর সম্পত্তি টান দিম লোয়া দাম পরে এন বইতারবার দিয়ে গেছে এমনি ছোট লোক থাকা স্টুভিট নোংরা থার্ড ক্লাস তোমার মতো লোকেরা জুতো মুস্ত রাহিনা আমরা যদি কথা বলতে যাই আর কি তোমার সাথে যদি মিলাইতে যাই তোমার মতো লোকেরা আমরা জুতো মুস্ত রাখি না এই যে পা আছে না পা আমচাই না আমি আপনাদের বাড়ির মেয়ের জামাই আমরা কী এর জামাই আমরাই বাড়ির মেয়ের জামাই সম্মান দিয়ে না তুই সম্মান নষ্ট করে এলেসিস তো তুই সম্মান নিতে চান দেখেন হিসাবে আপনি আমার ফুপা শ্বশুর ফুপা শ্বশুর লোকে কেমনে কথা কইছ কেমনে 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 কথা কইছ ছোট লোকের মত ফুপা শ্বশুর আপনি তো ব্যবহারই জানেন না তুই তুই জানাস নি মেয়ের জামার সাথে কিভাবে আচরণ করতে হয় তুই জানস তুই জানাস কেমনে ফুপার লোকে আচরণ করতে হয় আমি মেয়ের জামে উসিংকল হইতেই পারি হুম এই উসিংকল আমার জন্য থাবো ছোট লোক আপনার সামনে আমাকে অপমান করে গেল আর আপনি মুখ বুঝে বুঝে সহ্য করলেন আমি কে কে আমি বলো আমি কে তুমি কি মিয়া গদ্য হ্যাঁ তোমার অনুষ্ঠানের সময় আমি এই আমার দিকে তাকো অনুষ্ঠানের সময় আমি পরিচয় করে দিয়েছিলাম যে সবার সাথে ভাব দেখাইলো ওর সাথে দেখায় না ও কিন্তু এই যে আরে বেটা আমার দিকে তাকায় কথা ক লোক তেরা জন্মের তারা কারোরা ছাড় দেয় না আর টাকা পয়সা আর এক কোনা আছে না এক চিমটি ওটা দিয়া দিলে ব্যাটা তুই মাইশা যাবি কি ব্যাটা পাঁচ লাখ ছয় লাখ 6 লাখ টাকার জিনিস দিয়া ভাব গাইজ সব কুড়িপতি ব্যাটা কোটি কোটি টাকার মালিক ابو মনটাকে মন লই আর গালদার সবসময় রাম গোকরাম আছার মতো কেন করছিস তুই আযাকি সব দা এটা জামার লেজেন্ট এনারাবি না কমসু আবু তুমি কিন্তু সম্মান করতেছো মান সম্মান থাকলে মান সম্মান দেওয়া যায় তোর মান সম্মান আছে সারা কোনো যে বাজারে একটা পটকা মাছ আছে না পেট্রোল পুলে থাকে মুখ পেরম ওই পটকা মাছ মতো কি মন দেওয়া যাবে ধরে একবার ভালো করে একটা ছবি তিলা দেয় তুই দেখ কি মনে হয়েছে চলো চলো এখান থেকে আমি তো মানে আমি এমন একটা লোক আমি ছাড় দেই ছেড়ে দেই না মুড়ি বাবা বাবা তুমি ছাড়ে দাও ছেড়ে দাও আরে যায় গেল না ওই ছাড়া দেয় না ছাইরাও দেয় না দেখছো ছাড় দিছে দেয় নাই ছাইরা দিছে কোনোটাই করে নাই

तो मा खाई खायते एक बॅक आहे जे बागा थाक